Friends, welcome back to my channel. লক্ষ্মীর ভান্ডার খুবই খুশির খবর, সবাই পাবে এক হাজার টাকা। যারা এসসি এসটি রয়েছে তারা আরও খুশির খবর, কারণ তারা বারোশো টাকা করে পেয়ে যাবে এবং যারা ওবিসি এবং আদার্স কাস্ট রয়েছে তারা কিন্তু এক হাজার টাকা করে পেয়ে যাবে। এপ্রিল মাস থেকেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে। লক্ষ্মীর ভান্ডার পেয়ে থাকলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন, এই যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের খুশির খবর, এটা কিন্তু আপনারা সকলেই জানেন। আগে কিন্তু পাঁচশো এবং হাজার টাকা দেওয়া হতো, এখন কিন্তু হাজার এবং বারোশো টাকা করে দেওয়া হবে। তো চলুন বিস্তারিত আমরা এই ভিডিওতে দেখে নেব।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আজকের বাজেটে একেবারে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে, সরি, আমি লক্ষ্মীর ভান্ডার বলছি এই কারণে, কারণ আমার ঘরের মা লক্ষ্মীরা, আমার ঘরের আম্মা মায়েরা, আমার ঘরের বধূরা, আমার ঘরের মা বোনেরা, সমগ্র কমিউনিটি যারা পাঁচশো টাকা করে পেতেন তাদের লক্ষ্মীর ভান্ডার এপ্রিল থেকে না, পয়লা এপ্রিল থেকে তারা এক হাজার টাকা করে পাবেন। অর্থাৎ একেবারে সকলের জন্য। আপনাদের অনেকের মধ্যেই একটা চিন্তা ছিল যে আমি পাঁচশো পাই, আর একজন এক হাজার পাই, একটা বৈষম্য কেন হচ্ছে? আমাদের আর্থিক হয়তো সামর্থ্য ছিল না, আমরা স্টার্ট করেছিলাম। এই বৈষম্য আমরা চাই না, কোনো জাতিতে জাতিতে থাকুক। আমি জনজাতি এবং তপশিলীদের জন্য এক হাজার টাকার পরিবর্তে যেমন বারোশো টাকা করেছি, তেমনি মনে রাখবেন যে আমি আমাদের মা বোনেরা, হিন্দু বলুন, মুসলমান বলুন, শিখ বলুন, খ্রিস্টান বলুন, ওবিসি বলুন, প্রত্যেকেরাই যারা পাঁচশো টাকা পেতেন পয়লা এপ্রিল থেকে তাদের পাঁচশো টাকা বেড়ে যাচ্ছে, তারা এক হাজার টাকা করে সকলে পাবেন। আর তপশিলি এবং আদিবাসী ভাই বোনেরা, মানে বোনেরা, মায়েরা, তারা এক হাজার পেতেন, তাদেরটা বারোশো করা হলো।
তো আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে এটা বুঝতে পারছেন যে এই যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা, যেসব মহিলারা পাঁচশো টাকা পেত তারা এখন থেকে হাজার টাকা পাবে এবং যেসব মহিলারা হাজার টাকা পেত তারা কিন্তু এখন থেকে বারোশো টাকা পাবে। অর্থাৎ আমি যদি সোজা করে আপনাদের বলি, এসসি এসটি যারা রয়েছে তারা কিন্তু বারোশো টাকা এবং ওবিসি এবং আদার্স যত কাস্ট রয়েছে সবাই কিন্তু এক হাজার টাকা করে পাবে। কবে থেকে পাবে? দেখুন, এপ্রিল মাস থেকেই পাবে। অর্থাৎ এটা হচ্ছে ফেব্রুয়ারি মাস, তো মার্চ যাবে, তারপরে এপ্রিল থেকে কিন্তু আপনারা এই যে টাকার পরিমাণ বাড়ানো হলো সেটা কিন্তু আপনারা পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। ধন্যবাদ।